এই ভিডিওটা এইচএসসি পঁচিশ ব্যাচের জন্য। দুই হাজার তেইশ সালের অক্টোবর মাসে আমরা যখন এইচএসসি পঁচিশ ব্যাচের জন্য Bangla English I C T online batch এই কোর্সটা লঞ্চ করেছিলাম, একটা কমিটমেন্ট নিয়ে শুরু করেছিলাম। কমিটমেন্টটা ছিল যে এই কোর্সটা যারা করবে তারা শুধুমাত্র এইচএসসি না, অ্যাডমিশনেও বাকি সবার চেয়ে এগিয়ে থাকবে। আমরা যে আমাদের কমিটমেন্টটা ঠিকমতো রাখতে পেরেছি তার প্রমাণ হচ্ছে সাত হাজারেরও বেশি শিক্ষার্থী আমাদের সাথে কোর্সটা করেছে। শুধু তাই নয়, শেষ মুহূর্তে এসেও অনেকে আমাদেরকে অনুরোধ করেছে যে এই কোর্সটাকে আরেকবার করানো সম্ভব কিনা। তাই টেন মিনিট স্কুলের ইতিহাসে প্রথমবারের মতো আমরা একই ব্যাচের জন্য একই কোর্স আবারও লঞ্চ করছি, এইচএসসি পঁচিশ online batch Bangla English I C T two point O. এইবার এই কোর্সটাতে শুধুমাত্র বান্ডেল হিসেবে নয়, তুমি চাইলে ইন্ডিভিজুয়ালি যে কোনো সাবজেক্টে ভর্তি হতে পারো, বাংলা, ইংলিশ অথবা আইসিটিতে। এই ভিডিওতে আমরা কথা বলবো বাংলা কোর্সে কি কি থাকছে সেটি নিয়ে। বাংলা প্রথম পত্র এবং বাংলা দ্বিতীয় পত্র দুইটা পেপারই আমরা একদম শুরু থেকে শেষ করে দিব তোমাদেরকে। এইচএসসি এবং অ্যাডমিশন কোন কোন জায়গা থেকে প্রশ্ন আসে, কোন কোন টপিকগুলো ইম্পর্টেন্ট, কোন কোন জায়গাগুলোকে একটু ছেড়ে একটু কম গুরুত্ব দিয়ে পড়লেও হবে, সেগুলো বিস্তারিতভাবে আলোচনা করব। লাইভ ক্লাসের পাশাপাশি থাকবে লেকচার স্লাইড এবং লেকচার শিট, থাকছে প্রত্যেকটা ক্লাসের পরে ডেইলি কুইজ এবং প্রতি সপ্তাহে উইকলি টেস্ট। তার পাশাপাশি লাইভ ক্লাসে যদি তোমাদের কোনো প্রশ্ন থেকে যায়, যে প্রশ্নটার উত্তর তোমরা খুঁজছো কিন্তু পাচ্ছ না, তার জন্য থাকছে সাপ্তাহিক কিউএনএ সেশন, যেখানে সরাসরি তোমরা ইনস্ট্রাক্টরদের সাথে কথা বলে তোমাদের প্রশ্নগুলো সমাধান করে নিতে পারবে। এই কোর্সে বাংলা প্রথম পত্র এবং বাংলা দ্বিতীয় পত্রের প্রত্যেকটা টপিক ধরে ধরে আলাদা করে বোঝানো হবে, যাতে কোথাও তোমাদের প্রস্তুতিতে কোনো ঘাটতি না থাকে। এই কোর্সে ইনস্ট্রাক্টর হিসেবে কে কে থাকছেন, তোমাদের রুটিন এবং সচরাচর যে সকল জিজ্ঞাসা শিক্ষার্থীদের থাকে সবকিছুর উত্তর পাবে যদি এই ওয়েবসাইটটির ডেসক্রিপশন ভালো মতো পড়ে ফেলো। এই কোর্সটিতে ভর্তি হতে নিচে দেওয়া কোর্সটি কিনুন বাটনে ক্লিক করো। তারপরেও যদি কারো কোনো প্রশ্ন থেকে থাকে কল করতে পারো যে কোনো সময় one six nine one zero এই নম্বরে।